শুভ সকাল বন্ধুরা, একটি সুন্দর সকাল আর তোমাদেরকে সাথে নিয়ে আমার আজকের ভ্লগটা আমি শুরু করছি। তোমরা দেখতে থাকো আর আমার পাশেই থেকো। ঘুম থেকে উঠেই রিজু রেডি হয়ে স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিল। ওই যে দেখো দাঁড়িয়ে আছে রিজুর বাবা আর রিজু গাড়ির অপেক্ষা করছে। আর এখন গাড়িটা একটু তাড়াতাড়ি আসে, কারণ ওর পরীক্ষা চলছে আর পরীক্ষার সময় তো একটু তাড়াতাড়ি যেতেই হবে স্কুলে, তাই না? আর এইদিকে দেখো আকাশটা, রোদ ওঠেনি এখনও, হালকা একটু মেঘলা মেঘলা আছে আর তার সাথে আছে হাওয়া, হাওয়া হচ্ছে। তো এইদিকে জানালাগুলো আমি এখনও খুলিনি হাওয়ার জন্য। আর এখনও কিন্তু আটটা বাজেনি, পৌনে আটটা বাজে। রিজু চলে গেছে স্কুলে, ওর বাবাও চলে এসেছে। আর এই যে বাইরের দিকটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এখনই জানালাটা বন্ধ করে দেব, কারণ হাওয়া হচ্ছে, এখন জানালা খোলা যাবে না, ঠান্ডা লেগে যাবে। আমি কিন্তু চা বসিয়ে এসেছি, চাটা হয়ে গেছে, ভিজিয়ে রেখেছি, একটু পরে নামিয়ে নেব। বাইরের দিকটা একটু দেখে নিলাম। এবার আমি জানালা আবার বন্ধ করে দেব। এই দেখো বন্ধ করে দিয়েছি জানালা। এখন আমরা খাবো চা। সকালের চা খাওয়ার পর আমার রান্নাবান্না সবই কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু সেগুলো তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, কারণ প্রতিদিনই রান্না কিছু না কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়। তো আজ আর রান্না কিছু দেখালাম না, তেমন কিছু করা হয়নি বলে। আর এইদিকে দেখো রিজুর বাবা পুজো দিচ্ছে, এখন সাড়ে বারোটা মতন বাজে। আর এইদিকে দিদি চলে এসেছে, দিদি সকালে একবার এসেছিলো, এখন আবার এসে সবজি কাটছে। আর আমি দেখো রান্না কী কী করেছি সেটা একটু তোমাদের দেখিয়ে দিই। এই যে বাঁধাকপি করেছি, আর এখানে দেখো বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করেছি। শুধু বেগুন দিয়েছি, আলু আমি দিইনি, আর কোনো মশলাও দিইনি। কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর নুন হলুদ দিয়ে করে নিয়েছি, সামান্য একটু মিষ্টি দিয়েছি। আর এই যে দেখো আলু ভাজা করেছি, এটাও কালো জিরে ফোড়ন দিয়ে করেছি আমি, ছোটো আলু ভাজা, আর তার সাথে করেছি মুগ ডাল। আজকের মতো আমি এটুকুই রান্না করেছি। আর এখন যে দিদি সবজি কাটছে সেগুলো কিন্তু আজকের জন্য নয়, সেগুলো আমি কাল রান্না করব। তো আমার প্রতিদিনই সবজি আগের দিন কেটে রাখা হয়। আর এইদিকে আমি চলে এলাম বিছানাগুলো একটু গুছিয়ে নেওয়ার জন্য। গোছানো তো ছিল, মানে বিছানার চাদরটা চেঞ্জ করব, বালিশের কভারগুলো একটু চেঞ্জ করে নেব। আমার এখনও স্নান হয়নি, আমি এই কাজগুলো কমপ্লিট করে তারপরে স্নানে যাব। আজকে একটু দেরি হয়ে গেল। প্রতিদিনই আমি প্রায় বারোটার আগেই স্নান করি বেশিরভাগ দিন, কিন্তু যেদিন করে অফিস বা স্কুল ছুটি থাকে সেদিন করে কিন্তু আমার দেরি হয়ে যায় স্নান করতে। এই দেখো এগুলো চেঞ্জ করে নিচ্ছি। কয়েকদিন থেকে ভাবছি এগুলো চেঞ্জ করব, বালিশের কভার, বিছানা চাদর, তো সেটা আর করা হচ্ছিল না। আজ আমি সময় পেয়েছি, আজ করে নিচ্ছি।
এদিকে রিজুও স্কুল থেকে চলে এসেছে। পরীক্ষার দিনগুলোতে ওদের তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, যেহেতু কোনো ক্লাস থাকে না, শুধু পরীক্ষা হয়, তো তাড়াতাড়ি চলে আসে। সাড়ে এগারোটা সোয়া এগারোটা নাগাদ বাড়ি চলে আসে। তো রিজুও চলে এসেছে বাড়িতে, ও এখন পড়তে বসবে। আমি বিছানাটা পরিষ্কার করে দিলাম। বিছানা গুছিয়ে আমি স্নান করে আবার চলে এসেছি রান্নাঘরে। দেখো ভাত বসিয়ে দিয়েছি। দুপুরের জন্য ভাত আমি করিনি সকালবেলা আজকে, তো দুপুরের ভাতটা এখন করে নিচ্ছি। তার সাথে করে নেব পেঁয়াজের পকোড়া। আর পেঁয়াজের পকোড়াটা আমি বেসন দিয়ে করব না, এটা চালের গুঁড়ো দিয়েই করব। চালের গুঁড়ো দিয়ে খেতেই আমার বেশি ভালো লাগে, একটু মুচমুচে টাইপের হয়। তো এই দেখো চালের গুঁড়ো, নুন, হলুদ সব কিছু দিয়ে আমি এটাকে মেখে নিয়েছি। এবার বড়াগুলো ভেজে নেব। বড়াগুলো আমার প্রায়ই ভাজা হয়ে এসেছে। এবার বড়াগুলো ভেজে নিয়ে আমরা খেতে বসবো। আর খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা করছি। আমাদের দুপুরের খাওয়া হয়ে গেছে। এখন রিজু বসবে পড়তে, আর আমার কাজ হলো ওর পাশে বসে থাকা। ওর পাশে বসে থাকলে নাকি ওর পড়াটা ভালো হয়, আমি যদি ওর পাশে বসে থাকি। আর যদি না বসি, আমি কাজ করতে থাকি, তাহলে ও পড়তে চায় না। এমনি পড়া কিন্তু ওকে দেখিয়ে দিতে হয় না, ও নিজেই পড়ে, দু একটা দেখিয়ে দিতে হয়, কিন্তু ওর পাশে বসে থাকতে হয়। ওর পাশে বসে থাকলে ও ঠিকঠাকভাবে পড়াশোনা করে। তো দেখো আমি এখানে বসেছি আর ফোনটা একটু দেখছিলাম। ও ওই ঘরে গেছিলো একটু খেয়ে দিয়ে বিশ্রাম নিয়ে, এবার এসে দেখো এখন পড়তে বসবে। বইটা রাখাই আছে বিছানায়। তো ওকে আমি ডাকছিলাম আর এখানে বসেছি। ও আবার বলল, মা যে কোনো একটা হাসির ভিডিও আমাকে দেখাও না, তাহলে মনটা একটু ঠিক হবে। এত পড়াশোনা করতে থাকলে না কন্টিনিউ আমার ভালো লাগে না, পড়তে ইচ্ছে করে না। তো আমি সেটাই করছিলাম।
একটা হাসির ভিডিও বের করে ওকে দেখাচ্ছিলাম, আমিও দেখছিলাম। তো দেখো এখনও পড়তে বসে গেছে আর আমি আমার কাজ করছি। এই সময় এলেই আমার হাত পাগুলো কেমন যেন ড্রাই হয়ে যায়, আর ক্রিম তেল এগুলো মাখলেও কিছুক্ষণের মধ্যেই যেন আবার সেটা স্কিনের সঙ্গে মিলিয়ে যায়, আবার শুকনো হয়ে যায়। জানি না কেন এই বছরের এই সময়টা বসন্তকাল, বসন্তকাল এলেই এই রকম হয়। তো আমি একটু বডি লোশন নিয়ে হাত পায়ে মেখে নিচ্ছিলাম, আর রিজু এখানে পড়ছে। আর কয়েকদিন থেকে ভিডিও কিন্তু আমি ঠিকঠাক দিতে পারছি না, কারণ ওর পড়া থাকে, যেহেতু ওর পরীক্ষা চলছে, ফাইনাল পরীক্ষা, তাই আর ভিডিও বানানোর দিকে একদম মন দিতে পারছি না। ওর পাশেই বসে থাকতে হচ্ছে বেশি সময়, বা ওর পড়াটা দেখতে হচ্ছে। তো যাই হোক, ওর পরীক্ষাটা শেষ হয়ে গেলে তখন আবার ঠিকঠাক করে ব্লগগুলো দিতে শুরু করব। এখন বিকেল হয়ে গেছে, জানালাগুলো আমি বন্ধ করে দেব। আর এখন যদি আমি জানালা বন্ধ না করি তাহলে মশা চলে আসবে। আর দেখো এই যে জানালা বন্ধ করে দিয়েছি, আর ও পড়তে পড়তে আবার একটু বিশ্রাম নিতে গেল ওই ঘরে। বিশ্রাম বলতে ওই একটু খেলতে থাকবে বা হয়তো একটু গান শুনবে, এই করবে। তো এই ঘরের জানালাগুলোও আমি বন্ধ করে দিয়েছি। এবার এদিকে দরজাটাও আমি বন্ধ করে দেব। জানালা দরজা সব বন্ধ করে দিয়ে এবার আমি চলে এসেছি রান্নাঘরে। চা বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো বেশি করে জল দিয়েছি, কিন্তু গরম জল খাবে রিজু আর ওর বাবা। আর দুটো গ্লাসে আমি ঠান্ডা জল নিয়ে তার মধ্যে আবার গরম জল মিশিয়ে দিয়ে দিয়েছি। আর রিজু এখন আবার এই ঘরে পড়তে বসেছে, তো ওকে এই ঘরে গরম জল আমি দিয়ে দিলাম। এই যে এখানে ওকে গরম জল দেবো, তারপরে ওর বাবা মোমো নিয়ে এসেছে সেটাও দেবো। আর ওর বাবাকে চা মুড়ি এইগুলো দেবো, আর তার সাথে মোমোও দিয়ে দেবো। গরম জল তো তার আগেই দেবো। এই যে দেখো রিজুকে প্লেটের মধ্যে দিয়ে দিলাম মোমো, আর তার সাথে দোকান থেকে যে চাটনিটা দিয়েছে লঙ্কার চাটনি সেটা দিয়েছি, আর ঘরের থেকে একটু সস দিয়েছি, টমেটো সস। তো এটা দিয়েই রিজু খেয়ে নেবে। আর এই যে মোমোর সাথে যে চাটনিটা দেওয়া থাকে এটা এত পরিমাণে ঝাল থাকে, তবুও রিজু এটা খাবে, খুব ভালোবাসে এটা খেতে, তাই দিয়েছি, যতটুকু খাবে খাক। আর তার সাথে তো বাড়িরটা দিয়েছি, বাড়ির টমেটো সসটা, তো ওটা একটু মিষ্টি আছে, দুটো মিশিয়ে খেয়ে নেবে। এবার দেখো আমাদের চা হয়ে গেছে, তার সাথে নিয়েছি মুড়ি। আমরা দুজন এই ঘরে বসে খাবো চা আর মুড়ি, আর তার সাথে মোমো আছে।
আমাদের চা খাওয়া অনেক আগেই হয়ে গেছে, এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে। আর দেখো গোপাল সোনাকে আমি শয়নে দিয়ে দিয়েছি, আর এবার আমি চলে এসেছি রান্নাঘরে। আর আজকে না খুব বেশি কিছু একটা খেতে ইচ্ছে করছে না, তাই ভেবেছি একটু আলু ডিম এগুলো সেদ্ধ করি। সেদ্ধ করে নিয়ে রেডি করে নিয়েছি। রিজুর বাবা এসে এটা ভালো করে মেখে নেবে। ডিম আলু একসাথে মাখলে না এইভাবে খেতে খুব ভালো লাগে। তো এখন আমরা খাবো রাতের খাবার। আর বন্ধুরা, আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই আসছি, ভালো থেকো তোমরা সবাই। আর এখানে দেখো রিজুর ভাতটা কিন্তু আমি মেখে নিচ্ছি, ওকে আমি আগে খাইয়ে দেবো, তারপরে আমি আমার খাবারটা খাবো। তো আজকের মতো বন্ধুরা গুড নাইট, ভালো থেকো তোমরা সবাই।